আসসালামু আলাইকুম, আমি অ্যারিস্ট মল্লিক, অধ্যয়নরত আছি ময়মনসিংহ মেডিকেল কলেজ, ময়মনসিংহ। আচ্ছা, তো আজকে আমরা একটা স্পেশাল ভিডিও নিয়ে আসছি। দেখো, মেডি অ্যাডমিশন স্পেশাল কিছু ম্যাথ, আসলে মেডি অ্যাডমিশন না, যে এগুলো ভার্সিটিতেও আসতে পারে, সেই রিলেটেড কিছু ম্যাথ যেগুলো হাতে কলমে ক্যালকুলেশন করা যায়, এমসিকিউ এবং রিটেন দুটোর জন্য ইম্পর্টেন্ট, এই ধরনের কিছু ম্যাথ নিয়ে আমরা আজকে আসছি, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমার পরিচয় তো তোমাদের দিলামই, তাহলে আমরা সরাসরি সরাসরি চলে যাচ্ছি ম্যাথ। ওকে, নেক্সট। আচ্ছা, তো প্রথম স্লাইডটা দেখো, প্রথম স্লাইডটা দেখো। প্রথম স্লাইডে কি বলছে যে শতকরা ত্রুটি সম্পর্কিত ম্যাথ। সিলিন্ডারের উচ্চতা দেওয়া আছে একটা, সিলিন্ডারের উচ্চতা একটা দেওয়া আছে, ঠিক আছে? আর কি দেওয়া আছে বলতো? ব্যাসার্ধ দেওয়া আছে। আর কি দেওয়া আছে? ব্যাসার্ধ দেওয়া আছে। উচ্চতা দেওয়া আছে আর ব্যাসার্ধ দেওয়া আছে, ঠিক আছে? তাহলে আমাদের শতকরা ত্রুটি নির্ণয় করতে হবে। শতকরা ত্রুটি নির্ণয়ের ক্ষেত্রে আমাদের কি করতে হয়? প্রথমে পরম ত্রুটি নির্ণয় করতে হয়। পরম ত্রুটি থেকে সেইটাকে 100% দিয়ে গুণ দিলে আমরা কি পাবো? শতকরা ত্রুটি পাবো। ওকে, তাহলে একটা সিলিন্ডার, ধরো এই সেই সিলিন্ডারটা, ধরো এই সেই সিলিন্ডারটা, ঠিক আছে? এই সিলিন্ডারটার ক্ষেত্রে ধরো উচ্চতা, উচ্চতা মানে কি এইচ, এইচ এর মানটা দেওয়া আছে আমাদের ক্ষেত্রে, আর কিসের মান দেওয়া আছে? আর এর মানটা দেওয়া আছে। আর এর মান মানে কি, এটা যদি তুমি কি এর ব্যাস কল্পনা করো, ঠিক আছে, ব্যাস কল্পনা করো, তাহলে এটা হবে কি, এটা হবে আর, এটা হবে কি, এটা হবে আর, ঠিক আছে? ওকে, তাহলে এই ক্ষেত্রে আমরা আয়তন নির্ণয়ের ক্ষেত্রে যে ত্রুটিটা নির্ণয় করব, আমরা সবাই জানি কি এর আয়তন নির্ণয়ের সূত্রটা হলো V equal to pi r square h, pi r square h। তাহলে শতকরা ত্রুটি নির্ণয়ের ক্ষেত্রে আমরা কিভাবে বের করব, ঠিক আছে? প্রথম পরম ত্রুটি নির্ণয়ের সূত্রটা আমরা লিখব del V divided by V, del V divided by V equal to আমাদের আর আছে, পাই কিন্তু কনস্ট্যান্ট এখানে, ঠিক আছে? তাহলে পাই নিয়ে আমরা ক্যালকুলেশন করবো না, আর তাহলে আমরা উপরে লিখবো কি delta r divided by r plus delta h divided by h, ঠিক আছে? কিন্তু দেখো আর এর উপরে কত আছে? স্কোয়ার আছে, তার মানে 2, তার পাওয়ার কত? 2। এইচ এর উপরে কে আছে? 1 আছে, তার মানে আমাদের কাজ হবে কি এইটার সাথে 2 গুণ করে দেওয়া, অর্থাৎ এই যে 2 গুণ করে দিলাম, আর এইচ এর সাথে কত গুণ করে দেওয়া? 1 গুণ করে দেওয়া। কিন্তু 1 এখানে লাগবে না, কারণ আমাদের এখানে কোনো চেঞ্জেস আসবে না, এই কারণে আমরা ওইটাই রেখে দিব। ওকে, এখন আমরা মানগুলো বসাই দিই। দেখো 1, এটা কিসের মান? এটা এইচ এর মান। তারপরে 0.1, এটা কি ডেল্টা এইচ এর মান। তারপরে একইভাবে 0.5, এটা কিসের মান? ডেল্টা আর এর মান। 0.025, এটা কিসের মান? যে 0.5, এটা ডেল্টা আর এর মান, এবং 0.025 এটা আর এর মান। ওকে, তাহলে আসো 2 into delta R, delta R কত? ডেল্টা আর হইল 0.025 ডিভাইডেড বাই আর এর মান কত? 0.5। ওকে, নেক্সট, তাহলে ডেল্টা এইচ, ডেল্টা এইচ কত? 0.1 ডিভাইডেড বাই এইচ এর মান কত? 1। ওকে, 0.2 0.025 এটা করলে আসো আমরা আগে এটাকে একটু 25 ডিভাইডেড বাই এটাকে লেখা যায় কি 1000, এটাকে লেখা যায় কত 1000 ডিভাইডেড বাই 0.5 কে লেখা যায় কি 5/10। ওকে, তারপরে পরবর্তীটাকে আমরা লিখতে পারি 0.1, এটা আমরা রেখে দিই, হ্যাঁ 0.1 রেখে দিলাম। ওকে, নেক্সট আসো আমরা এবার ক্যালকুলেশন করি। 25 দুগুণে কত হয় 50, আমি লিখলাম এই জন্য 50 ডিভাইডেড বাই 1000 ইন্টু কি লিখবো 10 ডিভাইডেড বাই 5 প্লাস 0.1, এটাকে আমরা রেখে দিচ্ছি। ওকে, তাহলে এই জিরোগুলো কেটে দাও, জিরোগুলো সবগুলো কেটে দাও, 5, তাহলে 5 5 কেটে দাও, তাহলে থাকলো কত 1/10। তাহলে 1/10 মানে কত 0.1, তার মানে 0.1 প্লাস 0.1, তার মানে এখানে হবে কত 0.2। ওকে, এটা আমরা কি বেরোলো, এই 0.2টা হলো পরম ত্রুটি। কি বেরোলো? পরম ত্রুটি, পরম ত্রুটি, পরম ত্রুটি, পরম ত্রুটি। ওকে, পরম ত্রুটি, পরম ত্রুটি। আচ্ছা, এই পরম ত্রুটির সাথে যদি আমি 100% গুণ করে দিই তখন সেটা হয়ে যাবে কি শতকরা ত্রুটি। ওকে, তাহলে শতকরা ত্রুটি আমি কি নির্ণয় করবো, delta V divided B, percentage লিখলাম, উপরে লিখলাম পার্সেন্টেজ। তাহলে 0.2 ইন্টু 100%, 0.2 ইন্টু 100% করলে কত আসে 20%, 20% কত আসবে আনসারটা 20% আসবে, ঠিক আছে। ওকে, আশা করি সবাই বুঝতে পারছো ম্যাথ। ওকে, নেক্সট ম্যাথে আমরা চলে যাই। এখানে দেখো আমাদের বলছে কি লব্ধি সম্বলিত, লব্ধি সম্বলিত যে ম্যাথগুলো বেশি আসে সেইগুলো সম্পর্কে আমরা একটু আলোচনা করবো। দেখো আছে কি দুটি ভেক্টর রাশির প্রত্যেকটির মান 8 একক, প্রত্যেকটির মান 8 একক, অর্থাৎ পি এবং কিউ যদি দুইটা ভেক্টর হয় তাহলে এই দুইটা ভেক্টরের মান কত হবে 8। আর লব্ধির মান, দেখো লব্ধির মানটা দেওয়া আছে, লব্ধির মানটা কত যে কোনো একটির সমান। তাহলে আমি বলতে পারি না যে আর এর মান, পি এর মান এবং কিউ এর মান প্রত্যেকটা সমান। তো এই ক্ষেত্রে এদের মধ্যবর্তী কোণটা, এটা আসলে আমরা করলে ওই R square equal to P square plus Q square plus 2 P Q cos alpha দিয়ে আমরা করতে পারতাম। কিন্তু দেখো এই ধরনের ম্যাথ যখন লব্ধি তারপরে কি তোমার এই পি কিউ সবগুলোর মান সেম হয়ে যাবে তখন আমাদের আর ম্যাথটা করার দরকার নাই। আমরা এই ক্ষেত্রে মধ্যবর্তী কোণটা খুব ইজিলি নির্ণয় করতে পারবো। আমরা বলতে পারবো এদের মধ্যবর্তী কোণটা হবে কত ডিগ্রি, 120 ডিগ্রি। ওকে, 120 ডিগ্রি। আচ্ছা, তাহলে আমরা এবার পরবর্তী ম্যাথটায় চলে যাই। তাহলে এটা আমাদের ক্লিয়ার, পরবর্তীটায় আমরা যাব। তো কি বলছে, দুটি ভেক্টর রাশির প্রত্যেকটির মান, দুটি ভেক্টর রাশির প্রত্যেকটির মান 10 একক এবং এদের মধ্যবর্তী কোণের মান 90 ডিগ্রি প্রত্যেকটির মান। দেখো তার মানে আমি বলতে পারবো যে পি এবং কিউ এবারও এদের মান কি সেম হবে, অর্থাৎ এদের মান কত 10 একক বা 10 ইউনিটস, আর মধ্যবর্তী কোণ আছে কত 90 ডিগ্রি। শর্টকাটটা আমরা কি মনে রাখবো, দেখো এরকম যদি দুইটা মান সমান হয় এবং এদের মধ্যবর্তী কোণটা 90 ডিগ্রি হয়, সেই ক্ষেত্রে আমরা যে সূত্রটা লব্ধির যে সূত্রটা মনে করব সেটা হচ্ছে R equal to √2 P, R equal to √2 P। তাহলে √2 ইন্টু পি, তার মানে √2 পি এর মান কত? পি এর মান হলো 10। তাহলে অ্যান্সারটা কত আসবে? 10 √2। অ্যান্সারটা কত আসবে? 10 √2 ইউনিটস, এবং এটাই হবে আমাদের লব্ধির মান। ওকে, আচ্ছা দেখো আমাদের কোর্স প্ল্যান সম্পর্কে এইখানে আমরা ছবিটা দিয়ে রাখছি, তোমরা দেখো যে মেডি স্টার 2.0 আর স্পেশাল অবেসিটির জন্য আমাদের যে ব্যাচটা চালু আছে, ঠিক আছে, Medi Star 2.0 for medical students and Jabi D unit, এটা কিসের জন্য? এটা অবেসিটি ব্যাচটা আমাদের চালু আছে, ঠিক আছে। তাহলে যারা যারা এখানে কোর্স করছে তোমরা জানো আমরা আমাদের সেরাটা এখানে দিয়ে থাকে, আমাদের বেস্ট পারফরমেন্স আছে এখানে, বেস্ট টিউটর দ্বারা আমাদের এই কোর্সগুলো চালিত হয়, ঠিক আছে। তিনজন ভাই আমাদের আছেন, সবসময় সার্বক্ষণিক তোমাদের জন্য নিরলস পরিশ্রম করে থাকে, ঠিক আছে। তো আমাদের দেখো এখানে কোর্স ফিটা করা হয়েছে এই কম্বো প্যাকেজের জন্য, অর্থাৎ মেডি 2 স্টার এবং অবেসিটির কম্বো প্যাকেজের জন্য টাকাটা কত? 3999 টাকা, এবং এটা 60% ডিসকাউন্টের চলতেছে। ওকে, আরেকটা যারা অ্যাডভান্স বুকিং করতে চাও তাদের ক্ষেত্রে মাত্র 2499 টাকা। এটা কি যারা অ্যাডভান্স বুকিং করবা, ঠিক আছে। তাহলে সবাই একটু স্ক্রিনশটটা নিয়ে রাখতে পারো। ওকে, আচ্ছা লাস্ট ম্যাথ আমরা যাচ্ছি, একটি ইঞ্জিন চালিত নৌকার ক্ষেত্রে বেগ দেওয়া আছে, তারপরে কি স্রোতের বেগ দেওয়া আছে, আর বলছে কি আড়াআড়ি ভাবে, আর প্রস্থটাও দেওয়া আছে, ঠিক আছে। তাহলে নৌকার বেগ ভি, স্রোতের বেগ ইউ, তারপরে কি প্রস্থ কত? প্রস্থ হলো ডি। তাহলে আড়াআড়ি যেতে হবে, আড়াআড়ি যেতে হবে, আড়াআড়ি যেতে গেলে কি থিটা কত? থিটা হলো 90 ডিগ্রি, মানে লব্ধির সাথে ওইটা 90 ডিগ্রি কোণ করে আছে কি স্রোতে 90 ডিগ্রি। তাহলে স্রোতের সাথে নৌকা কত করবে? আলফার মান আমাদের নির্ণয় করতে হবে। তো এত প্যারা কিন্তু আমরা নিব না, আমরা শর্টকাট একটা সূত্র শিখবো, সেটা হলো কি T equal to D by root over of V square minus U square. তাহলে ডি এর মান কত? ডি এর মান হলো 12 divided by V square, V এর মান কত? ভি এর মান হইলো 5 স্কোয়ার মাইনাস 4 স্কোয়ার। ওকে, তাহলে এখান থেকে ক্যালকুলেশন করি আসো, 12 ডিভাইডেড বাই 5 5 25, আর কত হয় 16, 25 মাইনাস 16। ওকে, তাহলে 12 ডিভাইডেড বাই 25 মাইনাস 16 করলে আসবে কত? 9। তাহলে 12 বাই 3, তার মানে কত? 4। অ্যান্সারটা কত হবে? 4 আওয়ার্স। অ্যান্সারটা কত হবে? 4 আওয়ার্স। ওকে, তাহলে আমরা আজকে কিছু ম্যাথ নিয়ে, কিছু গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আজকে আলোচনা করলাম। এরকম আরো ভিডিও আমাদের এখানে আসবে, ঠিক আছে। তোমরা সবাই আমাদের সাথে যুক্ত থাকো, এবং যারা মেডিকেল পরীক্ষার্থী বা মেডিকেল ক্যান্ডিডেট এবং জাবি ডি ইউনিটের জন্য কোর্স প্ল্যান করতে চাচ্ছ তারা অবশ্যই আমাদের কোর্সটা এনরোল।